I B Academy, a complete solution of H S C I C T, Bangla and English.
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের আলোচ্য বিষয় চট্টগ্রাম শিক্ষা বোর্ডের দুই হাজার পঁচিশ সালের একটি সি প্রোগ্রামিং এর প্রশ্ন। উদ্দীপক আমরা দেখতে পাচ্ছি এটি ত্রিভুজ যার তিনটি বাহু এক্স, ওয়াই এবং জেড। খ নম্বরে রয়েছে মেশিন ভাষা কি, খ নম্বরে রয়েছে ডিবাগিং একটি অত্যাবশ্যকীয় কাজ, আর গ নম্বরে রয়েছে পরিসীমা নির্ণয়ের জন্য অ্যালগরিদম এবং ঘ নম্বরে রয়েছে ক্ষেত্রফল নির্ণয়ের জন্য সি প্রোগ্রামিং কোড। চলো এবার আমরা দেখি মেশিন ভাষা কি। মেশিন ভাষা হলো যে ভাষা কেবল জিরো এবং ওয়ান অর্থাৎ বাইনারি সংখ্যা ব্যবহার করে প্রোগ্রাম রচনা করা হয় তাকে মেশিন ভাষা বলে। এটি কম্পিউটারের সি সরাসরি বুঝতে পারে এবং কার্যকর করতে পারে। আমরা বলতে পারি যে মেশিন ভাষা হচ্ছে কম্পিউটারের মাতৃভাষা। এরপর রয়েছে ডিবাগ। তো প্রথমে চিন্তা করার বাগ, প্রোগ্রাম রচনা করার সময় কোডে কোনো ধরনের ভুল থাকলে তাকে আমরা বাগ বলি, আর ভুল খুঁজে বের করে প্রোগ্রাম ত্রুটিমুক্ত করাকে ডিবাগিং বলা হয়। তাই একটি প্রোগ্রাম সঠিকভাবে নির্বাহ করার জন্য ডিবাগিং অত্যাবশ্যক কাজ। এবার অ্যালগোরিদম। ক নম্বরের প্রশ্নে আমরা দেখি অ্যালগোরিদম। অ্যালগোরিদমের প্রথম ধাপ হলো প্রোগ্রাম শুরু করা, দ্বিতীয় ধাপ হলো ইনপুট নেওয়া। তো এখানে যেহেতু এই ত্রিভুজের বাহুগুলো এক্স এবং এক্স, ওয়াই এবং জেড, তাই আমরা নিব তিনটি বাহুর দৈর্ঘ্য এ, এক্স, ওয়াই এবং জেড কে ইনপুট নিব। এরপরের ধাপ হচ্ছে প্রসেস বা প্রক্রিয়াকরণ করা। তো আমরা জানি পরিসীমার সূত্র হচ্ছে তিন বাহুর যোগফল। আমরা পরিসীমাকে পি ধরতে পারি, সুতরাং পি সমান X plus Y plus Z. তো এবার পরীক্ষার খাতায় দেখলাম অধিকাংশ শিক্ষার্থী দুই দিয়ে ভাগ করেছে, যেটা আমরা অর্ধ পরিসীমা বলি। এখানে হবে পরিসীমা। চতুর্থ ধাপ রয়েছে আউটপুট নেওয়া। তো আমরা পি এর মান আউটপুট নেব, পি এর মান চাপাবো। পঞ্চম ধাপ রয়েছে প্রোগ্রাম শেষ করা। তো আমরা বলতে পারি অ্যালগোরিদম হচ্ছে এই পাঁচটি ধাপের মাধ্যমে অ্যালগোরিদম, আর এই পাঁচটি ধাপ লিখতে পারলে তিন নম্বর পাওয়া যাবে। এরপর আসি কোডিংটা। ক্ষেত্রফল নির্ণয়, কিন্তু এটা কিন্তু পরিসীমা নির্ণয় নয়, ক্ষেত্রফল নির্ণয়ের জন্য কোডিং লিখব। তো কোডিং করার জন্য আমাদের প্রথমে শুরু করতে হবে হেডার ফাইল দিয়ে। আমরা এই প্রোগ্রামে যেহেতু গাণিতিক একটা কাজ রয়েছে স্কোয়ার রুট, আমরা জানি যে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের যে সূত্রটা রয়েছে সেখানে স্কোয়ার রুট রয়েছে, তাই হেডার ফাইলের সময় আমরা ইনক্লুড স্টুডিও ডট এইচ এর পরে include hash include math dot এইচটা করে নিব। এর ফলে আমাদের যে গাণিতিক স্কোয়ার রুটের যে কাজটা সেটা করতে পারবো। এরপরে ইন্টিজার মেন দিয়ে মেন ফাংশন শুরু করলাম। এরপর হচ্ছে ভেরিয়েবল ডিক্লারেশন। তো আমাদের ভেরিয়েবল হচ্ছে এক্স, ওয়াই এবং জেড। আরেকটা হচ্ছে অর্ধপরিসীমাকে এস ধরবো এবং এরিয়া ধরবো। কিন্তু অর্ধপরিসীমা এস এবং ক্ষেত্রফল আমাদের ভগ্নাংশ আকারে আসতে পারে, তাই আমরা এই দুটোকে ফ্লোট ধরে নিব আর এক্স ওয়াই জেড কে ইন্টিজার ধরে নিব। এরপর আমরা প্রিন্ট দিয়ে একটা মেসেজ প্রিন্ট করবো, enter the value of X Y Z. এরপর লাইন ক্লোজ করব সেমিকোলন দ্বারা। এরপরে কাজ স্ক্যানএফ দিয়ে তিনটিকে একসাথে ইনপুট নিব। এই জন্য তিনটি integer data type percent d percent d percent d এবং এন এক্স এন্ড ওয়াই এবং এন জেড দিব। এরপরে অর্ধপরিসীমা নির্ণয় করবো। আমরা জানি যে অর্ধপরিসীমা সূত্র এস সমান X plus Y plus Z divided by two. এরপর এরিয়া, এরিয়া যেহেতু স্কোয়ার রুট রয়েছে, square root into S into S minus X into X minus S minus Y into S minus Z. Line close করব, তাহলে আমাদের ক্ষেত্রফল হয়ে যাবে। এরপর হচ্ছে যেহেতু আমরা ক্ষেত্রফল নির্ণয় শেষ, এবার হচ্ছে ক্ষেত্রফলের মানটাকে প্রিন্ট দিব the area is দিয়ে। যেহেতু আমাদের যেটাকে আউটপুট নিব, প্রিন্ট করব, সেটা ফ্লোট ফ্লোট ডেটা টাইপ, তাই পার্সেন্ট দিয়ে করব এরিয়া। এরপর রিটার্ন জিরো দিয়ে সেকেন্ড ব্র্যাকেটে প্রোগ্রাম শেষ করব। তাহলে এর মাধ্যমে আমরা এই প্রোগ্রামে কোডিং করতে পারবো। এই কোডিং এর জন্য চার নাম্বার রয়েছে। তাহলে আমরা শুরু থেকে একটু দেখে নিই। প্রথম হচ্ছে প্রশ্নে মেশিন ভাষা ডিবাগিং এর অত্যাবশ্যক কাজ, একটা হচ্ছে পরিসীমা নির্ণয় অ্যালগরিদম, এরপর হচ্ছে সি প্রোগ্রামিং এর কোডিং। আশা করতেছি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।